কত দাম চাচ্ছেন আজকে?
চাচ্ছি 11,500।
11,500 টাকা দাম চাচ্ছেন। জোড়া ধরে কত দাম চাচ্ছেন আজকে?
45,000।
45,000 টাকা দাম চাচ্ছেন। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আবার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নড়াইল জেলার ভাঙ্গুড়া ছাগলের হাট থেকে। সপ্তাহে একদিন হাট বসে, সোমবার সকাল 11টায় বাজার শুরু হয় আর সন্ধ্যা পর্যন্ত এই বাজার চলে। এই বাজারের হাসিল তোলা হয় ছাগল প্রতি 120 টাকা করে, তবে আলোচনার মাধ্যমে একটু কম রাখে। আপনারা যদি কেউ ছাগল কিনতে চান এই বাজার থেকে আলোচনার মাধ্যমে হয়তো বা 100 টাকাও নিতে পারে। ভালো আছেন? কি ছাগল নিয়ে আসছেন আপনি? এটা খাসি ছাগল।
খাসি। খাসি জি,
পেয়াটা তো মোটা কেন ভাই? কি খাওয়াইছেন?
পাতা খাওয়াইছি।
পাতা খাওয়াইছেন, আলহামদুলিল্লাহ। কি ছাগল এটা?
খাসি ছাগল,
খাসি ছাগল। কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাচ্ছেন আজকে?
চাচ্ছি 11,500।
11,500 টাকা দাম চাচ্ছেন। আজকে কি ব্যাপারী কোনো দাম দিয়েছে?
হ্যাঁ, 9,500।
কেমন দাম দিচ্ছে আজকে? 9,500। আপনি কত হলে বিক্রি করবেন আজকে এটা?
আমি 10 হলে বিক্রি করব।
10 হলে বিক্রি করবেন না? ভাই তো ব্যবসার ছাগল।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন আজকে?
তিনটে, দুটো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে একটা? আলহামদুলিল্লাহ। তাই তো বাজার ভালো আজকে নাকি?
জি।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, বিক্রি করেন। ভাঙ্গুড়া ছাগলের হাট থেকে দরদাম জানাচ্ছিলাম। তো বাজারটা একটু চিপার ভিতরে অবস্থিত। কি ছাগল ভাই এই দুইটা? দুইটাই খাসি ছাগল। আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন ভাই?
বসুন দিয়া।
বসুন্দিয়া থেকে আসছেন। প্রতি হাটে আসেন?
না,
ছাগল কি বাড়ির না কেনা?
বাড়ির ছাগল।
বাড়ির ছাগল। দুইটাই খাসি ছাগল।
দুটো খাসি।
কয় দাঁত করে হয়েছে ছাগল? চার দাঁত করে হয়েছে। তো এই জোড়া ধরে কত দাম চাচ্ছেন আজকে?
45,000।
45,000 টাকা দাম চাচ্ছেন। ব্যাপারী কেমন দাম দিচ্ছে আজকে?
32, 33,
32-33 দাম হচ্ছে। আপনি কত হলে দিবেন আজকে এই ছাগল দুইটা?
42,000 হলে দেবো।
42,000 হলে বিক্রি করবেন। আলহামদুলিল্লাহ। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
ভালো না,
ভালো না? লোক তো আছে যথেষ্ট।
মালের দাম নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। চলুন বন্ধুরা, আমরা বাজারের ভিতরে যাই। আর বিভিন্ন ধরনের ছাগল আসছে, বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। এখানে কিছু ছাগল আছে, দেখি কেমন দাম চাই। ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। ছাগল কতটা আনছেন আজকে?
আনিলাম 7টা,
7টা। বিক্রি হয়েছে একটা। বাজার তো প্রায় শেষের দিকে, একটা বিক্রি হয়েছে মাত্র। এটা কি ছাগল সামনের? এটা এটা খাসি। খাসির তো গায়ে গোশ নেই তেমন। কত দাম চাচ্ছেন আজকে?
13,000।
13,000 অনেক বেশি হয়ে যায় না? গায়ে তো গোশ একবারেই নেই।
দাম বাড়তি।
কয় দাঁত হয়েছে বললেন? এখনো দাঁত হয়নি। যাই হোক আলহামদুলিল্লাহ। তো এটা ব্যাপারী কেমন দাম দিচ্ছে আজকে?
ও 10,000।
আপনি কত হলে বিক্রি করবেন?
11,000 হলে বিক্রি হবে।
11,000 হলে বিক্রি করবেন না? কতটুকু গোশ হতে পারে এটা আনুমানিক? 13 কেজি গোশ হবে না, গায়ে গোশ নেই, কম আছে। যাই হোক আলহামদুলিল্লাহ, বিক্রি করেন। নড়াইল জেলার ভাঙ্গুড়া ছাগলের হাট থেকে দরদাম জানাচ্ছিলাম।
মালিক আছে তাই নরম,
জি ভাই,
আট মালিক আছে নরম,
নরম দুর্বল।
দুর্বল, হাট দুর্বল।
আচ্ছা দুর্বল, তারপরে তো যথেষ্ট ক্রেতা আছে তো দেখছি বাজারে। তো আপনার কাছে এগুলো সব কি পালার ছাগল নাকি?
জি পালার ছাগল,
আপনি এই পালার ছাগলই বিক্রি করেন? আলহামদুলিল্লাহ। তো এটা কি ছাগল? এটা বড় জাতের কি ছাগল এটা?
এটা বড় জাতের ছাগল, 10 লাখ।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 11,000 টাকা।
11,000 টাকা তো কসাই ছাগল পাওয়া যাচ্ছে, আপনি এত বেশি দাম চাচ্ছেন কেন?
এ বাচ্চা পালা ছাগলের একটু দাম বেশি,
পালা ছাগলের দাম বেশি না?
পুষ্টি নিয়ে যাবে তাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে এটা কত হলে দেওয়া যায়?
এইটা এটা আজকে 10,000 হলে দেওয়া যায়
জি, 10,000 হলে দেওয়া যায়। তো 10,000 হলে ধরেন এই ছাগলটা যে বাসা বাড়ি নিয়ে যে পালবে, তাকে তো মিনিমাম 10-11 কেজি গোশ হতে গেলে তো ওই দামে বিক্রি হবে।
না। গোশ হলে ছাগলটা বিক্রি হলে ভালো বানাতে পারে 30,000 টাকা বিক্রি হবে 6 মাস পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আজকে ব্যাপারী কেমন দাম দিচ্ছে এটা?
ব্যাপারীরা আপনি 9,000 8,500 টাকা আপনি কষাইরা দিচ্ছে, গোশই আছে তো
আচ্ছা, গোশই আছে তাই না? তো আপনি কত হলে আজকে দিবেন একদম বলেন?
উপরে, 10-এর নিচে না।
10-এর উপরে হলে আজকে এটা বিক্রি হবে। আলহামদুলিল্লাহ। প্রতি হাটে আসেন ভাই? কোথা থেকে আসছেন আজকে?
নারকেল বাড়ির থেকে।
নারকেল বাড়ি থেকে। ঠিক আছে ভাই। যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভাঙ্গুড়া ছাগলের হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজার ইনশাআল্লাহ।